কবরে যান, তেনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন। অমা দিনুকা, তুমি কোন দলের লোক? কোন দলের লোক?
ওমা দিনুকা অর্থ তোমার ধর্ম কি? এক মৌলবী ওয়াজ করতেছে, ওমা দিনুকা অর্থ হইলে তোমার দলের নাম কি?
একজন বলতেছে বাড়ি মনে হয় রংপুরের দিকে হবে ওই হুজুরের, আমার যতটুকু মনে পড়ে, নামটা না নাই বললাম। তো হুজুর বলতেছে কবরে যে তিনটা প্রশ্ন হবে, তিনটাই রাজনীতির প্রশ্ন।
আরেক ভণ্ডামি ভাই, কি বলবো আপনাদের কাছে। কয়েকদিন আগে স্টেজে এক আলেম বয়ান করে বলতেছে যে কবরে যে তিনটা প্রশ্ন করা হবে তিনটাই রাজনীতির প্রশ্ন।
কবরের মধ্যে চিহ্ন সওয়াল হয়, ইটারা কি হয় জানো নি? ইনবার রাজনৈতিক সওয়াল।
আসসালামু আলাইকুম দর্শক, কবরে তিনটি প্রশ্ন করা হবে আর তিনটি হবে রাজনৈতিক প্রশ্ন, এ কথা বললেন জামাতের এক বক্তা। এদিকে মুফতি গিয়াসউদ্দিন তাহিরি হুজুর কঠিনভাবে খেপে গিয়ে কঠিন জবাব দিয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি না দেখে দয়া করে কেউ মন্তব্য করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
কবরে যান, তেনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন। সেইটা না। কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা, অর্থ হলো তুমি আইন মেনেছো কার, সার্বভৌমত্ব মেনেছো কার? নামাজ রোজার প্রশ্ন না, প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, মান রব্বুকা, তুমি সার্বভৌমত্ব আইন মেনেছো কার? দুই নম্বরের প্রশ্ন অমা দিনুকা, এখানেও নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন না। অমা দিনুকা, তুমি কোন দলের লোক? কোন দলের লোক? হুজুর এখানে দল পাইলেন কই? দিন মানে ইসলাম, সেটা হলো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। দিন মানে কোরআন, লিউজহিরাহু আলা দ্বীনি কুল্লি, দিন মানে হলো কোরআন, দিন দিন মানে হলো আদর্শ। ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, দিন মানে কমপ্লিট জীবন ব্যবস্থা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। কয়টা দলিল দেব আপনাদেরকে? দিন মানে আন্দোলন, দিন মানে সংগঠন, দিন মানে মালিক ইয়াউমিদ্দিন, দিন মানে কিয়ামত। তাহলে অমা দিনুকা, তুমি কোন দলের লোক? এটাও রাজনৈতিক প্রশ্ন, নামাজ রোজার প্রশ্ন নয়। তিন নম্বরের প্রশ্ন অমান নবিয়ুকা, নাবা, নাবা মানে ব্রেকিং নিউজ, নাবা মানে সংবাদ শিরোনাম, নাবা মানে হেডলাইন্স। সেখান থেকে নবী, নবী মানে মেসেঞ্জার, নবী মানে সংবাদদাতা, নবী মানে সাংবাদিক। কিসের সংবাদ? নিউজ। এনতে নর্থ, ইতে ইস্ট, একটা হলো উত্তর, একটা পূর্ব, ডাব্লুতে ওয়েস্ট পশ্চিম, আর এসতে হলো সাউথ, তার মানে দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ মিলে ইন the earth, গোটা পৃথিবী। এই পৃথিবীর সমস্ত সংবাদ যিনি পরিবেশন করেন তিনি হলেন নবী, লিডার। তার মানে অমান নাবিয়ুকা, তোমার নেতাকে। তুমি আইন মেনেছো, সার্বভৌমত্ব মেনেছো, কার দল করেছো, কোনটা তোমার দলের নেতাকে? শেষ প্রশ্নটাও নামাজ রোজা হজ যাকাত।
প্রশ্ন নয়, এটাও রাজনৈতিক প্রশ্ন। তিনটে রাজনৈতিক প্রশ্ন কবরে। আর এই লোক বলে, হুজুর শেষ পর্যন্ত আপনিও রাজনীতি করেন, আপনিও রাজনীতি করেন, কবরে যান, তেনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর আইন নাই, আপনি আইন মানতেছেন কার? কবরে গিয়ে কি প্রশ্নের জবাব দিবেন? সেই জন্য একামাতুল কোরআন, একামাতুল কোরআন আন আকিমুদ্দিন ওয়ালাউ কানা তাতাফাররাকু ফি, তোমরা দ্বীন কায়েম করো, মত পার্থক্য সৃষ্টি করো না। হাত কোথায় বাঁধবো সেটা ইসলাম কায়েমের পরে সিদ্ধান্ত নেওয়া হবে, কোন রঙের পোশাক পরবো সেটাও সিদ্ধান্ত আমরা ইসলাম কায়েমের পরে নেব। ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করব কি করব না ওটাও পরে হবে। এরপরে আমিন জোরে বলবো না আস্তে বলবো সে সিদ্ধান্ত পরে নেব। দল্লিন বলবো না জল্লিন বলবো সে সিদ্ধান্ত পরে নেব। তারাবি আট রাকাত পড়বো না বিশ রাকাত পড়বো সেও সিদ্ধান্ত আমরা পরে নিতে পারবো। কিন্তু সমাজের সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, ধর্ষণ, জেনা, ব্যভিচারী, কবিরা গুনাহ, মানুষ খুন, এই সকল পাপ বন্ধের জন্য কোরআনের আইনটা তো আগে সবাই মিলে কায়েম করার দরকার আছে না নাই? কিন্তু আমরা ব্যস্ত হলো দোয়া করব না করব না, হাত কি বুকে না নাভিতে, এগুলো নিয়ে গন্ডগোল। আচ্ছা ভাই, যার হাত নাই সে কোথায় বাঁধবে? তার কি নামাজ হবে না? তাহলে এগুলো নিয়ে গন্ডগোল না করে আসেন সবাই মিলে কোরআনের সমাজ কায়েম করি। এর নাম একামাতুল কোরআন। এই জন্য আওয়ামী লীগের ভাইদেরকে লাগবে, বিএনপির ভাইদেরকে লাগবে, অন্য দলের ভাইদেরকে লাগবে, জামাত ইসলামীকে লাগবে, তাবলিগ জামাতকে লাগবে, পীরের মুরিদকে লাগবে, নারী লাগবে, পুরুষ লাগবে, যুবকদেরকে লাগবে, ছাত্র ছাত্রীদেরকে লাগবে, সবাই মিলে কায়েম করতে হবে। কি লাভটা? কি লাভটা হলো লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ আকাশ আর জমিনের বরকতের সমস্ত দরজাগুলো আল্লাহ আমাদের জন্য খুলে দেবেন। অথচ স্বাধীনতার তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করলো, আমার দেশে ষাটটা খনি একটাও তুলতে পারে নাই, একটাও পারে নাই। এই যে ইসকন, ইসকন কারা? জন্ম হয়েছে আমেরিকায়, আর এই ইসকনকে লালন পালন করতেছে পাশের দেশের বন্ধু রাষ্ট্র। কারণ আমার দেশের হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতি, কোন ধর্মীয় সংখ্যালঘুদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব সংঘাত নাই, আছে বলেন? মসজিদের পাশেই মন্দির, একসাথে তারা তাদের নিজেদের উৎসব পালন করছে, কোনো গন্ডগোল নাই। অথচ তারা ইসকনের নামে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য তারা তো আত্মপ্রকাশ করেই একজন মুসলিম আইনজীবীকে হত্যা করেছে, জবাই করে। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য ওদেরকে লেলিয়ে দিয়েছে। দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করার মাধ্যমে তারা পার্বত্য চট্টগ্রামের তিনটে জেলাকে নিয়ে আলাদা রাষ্ট্র করতে চায়। কেন করতে চায় জানেন? ওই পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের নিচেই তো বাংলাদেশের সীমানায় আল্লাহ তাআলা স্বর্ণের খনি দিয়েছেন।
এটা তারা চিন্তাই করতে চায়। এই মাহফিলে জিজ্ঞাসা করতে চাই, এক ফোঁটা রক্ত থাকতে আমি যদি দুনিয়ায় বেঁচে না থাকি, আমি অনুরোধ জানিয়ে গেলাম, এক ফোঁটা রক্ত শরীরে থাকতে আমার দেশের মাটির এক ইঞ্চি মাটিও কোন ভিনদেশি শকুনদের হাতে আমরা তুলে দেব না। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান।
ওমা দিনুকা অর্থ তোমার ধর্ম কি? এক মৌলবী ওয়াজ করতেছে, ওমা দিনুকা অর্থ হইলে তোমার দলের নাম কি?
আমার দিনুকা, তুমি কোন দলের লোক?
কবর বলে জিগাইবা দলের নাম কি? কই আসছে তারা ভাই এতদিন লুঙ্গি তুলে থাকে দেখা চা বিস্কুট খাইছ, তখন করতে পারিস রে। যারা ইসলামী দল করে এরা কি গোপন থাকে? আমরা যে সুন্নি, আমরা তো সারা জীবন বলবো তুমি কে আমি কে, তুমি কে আমি কে। কথা কও, গোপন করছি? লুঙ্গি তুলে ঢুকে চা বিস্কুট খাইছি। আব্বা আমরা আমরা আপনার লোক রই যে মাঠে দেখে সুবিধা হইছে বাইরে আমরা ইসলামী দল, ইসলামী দল, সমান করে সব ইসলাম, একটা পেলে একটা দেন ইসলাম ইসলাম। বাটফারি করস বেড়া, পঁচাত্তর পার্সেন্ট সুন্নিদেরকে বাদ দিয়া এই যে সে ইসলাম ইসলাম করো, তার মানে বোঝা গেল এটা এটা বাংলাদেশ না, এটা মদিনার ইসলাম না, এটা হলো অপশক্তির ইসলাম। কথা বলেন ঠিক না? আমরা লাগে পারি না। আপনারা যদি এক থাকতেন, যেমন মাহফিলে আসেন, যদি সুন্নিরা এক থাকতো, মাধবপুর চুনারুঘাটে একটা কলা গাছ আমরা এমপি বানাতে পারতাম। তেহা দিয়ে কোনো লাভ নেই আমার সাথে, প্রেমের ঠেলায় ব্যালট বাক্স ভর্তি হয়ে গেল। আপনারা ওই যে আগে করছেন মায়া লাগে, ডরে না করলে জেল নিব গা, মারবো, মানে ডর আর কি। আর ওটা প্রেমিকের কোনো ডর আছে? ইমাম হুসেন কিন্তু ডরাইছে, সংখ্যা বাহাত্তর লিখে দিয়েছে, আশি হাজার ডরাইছে।
একজন বলতেছে বাড়ি মনে হয় রংপুরের দিকে হবে ওই হুজুরের, আমার যতটুকু মনে পড়ে, নামটা না নাই বললাম। তো হুজুর বলতেছে কবরে যে তিনটা প্রশ্ন হবে, তিনটাই রাজনীতির প্রশ্ন। এবং সে বলতেছে যে এই প্রশ্ন তিনটা যে সে আবিষ্কার করছে, মানে সে যে গবেষণাটা করছে, গবেষণা করাতে সে গর্বিত, যে মানে সে বলছে যে আমি এটা গবেষণা করে দেখছে যে তিনটা প্রশ্ন কবরের রাজনৈতিক প্রশ্ন, মানে রাজনীতি নিতে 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 কবর পর্যন্ত নিয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম, শোনার পরে কি হাসবো না কাঁদবো না কি করব, মানে আমি কোনো ই করতে পারতেছি না। বাবা রাজনীতি করেন, কোনো আপত্তি নাই, সেটা আপনাদের হিসাব, যার যার হিসাব সেটা দিবেন আপনার। আমরা মসজিদ এগুলো নিয়ে কথা বলতে চাই না। তা আমরা চাই এতটুকু যে আমরা এতদিন ধরে পড়াশোনা যতটুকু শিখেছি, আল্লাহ তৌফিক দিয়েছেন, তাতে তো কোনো ব্যাখ্যাকার ইজাউবিরাল মাইয়িতু আতাহু মালাকান আসওয়াদান আজরাকান ফায়ুকালু লিআহাদিহিমাল মুনকার ওয়াল আখার ওয়ান নাকির, তাকে জিজ্ঞেস করবে ইয়াসআলানে আন রাব্বিহি ওয়া আন নবিহি ওয়া আন দীনিহি, জিজ্ঞেস করছে রব, রবকে মানছো কিনা, রব দিন, দিন কায়েম করছো কিনা। ভালো কথা, সুন্দর ফের বুঝাই দিচ্ছে মানুষে। মানুষে বলতেছে হ্যাঁ হ্যাঁ হুজুর, তিনোটাই রাজনীতির প্রশ্ন। সুতরাং দুনিয়াতেও রাজনীতি করতে হবে, কবরেও আমরা রাজনীতি করবো, বুঝাই দিচ্ছেন।
মাশাআল্লাহ। তা বোঝা গেল যে না, এহকালেও রাজনীতি পরকালেও রাজনীতি, মানে এটা এত গুরুত্বপূর্ণ রাজনীতি। হায় হায়, কি বলবো, কোনো ভাষা নাই। বুঝতেছেন তো তাহলে কথা কি কি কথা বলতে হবে, কোন কথা বলতে হবে। আবার সব কথা বলাও তো বিপদ, কারো বিরুদ্ধে যদি বলতে চান তাহলে গুম হয়ে যায়, খুন হয়ে যায়। দেখেন না একজন উত্তর আর একজন গাজীপুরের একজন আলেম, হ্যাঁ আরে না রইসুদ্দিন না, ওনার নাম কি রইসুদ্দিন তো না, দাড়িওয়ালা সুন্দর ইমাম সাহেব, আফসারি না, মুহিবুর রহমান কি এরকম নামটা হবে? সুন্দর ইসকন যারা, তারা নাকি তাকে বলা হচ্ছে যে তাকে গ্রেপ্তার করে পঞ্চগড়ে পাওয়া গেছে তাদের শিকল পরা অবস্থায়, শিকল পরা অবস্থায় পানিতে পাওয়া গেছে। দেখেন কি বিপদ, কথা বললেও আবার গুম হয়ে যায়, গুম খুন। কিছু মানুষ এরকম আছে, আছে না এরকম? কথা বলাও তো বিপদ। তবে বাংলাদেশে এইরকম সংগঠনকে নিষিদ্ধ করা দরকার, সময়ের দাবি। বলেন, সময়ের দাবি আছে না নাই? এটা ইন্টারন্যাশনাল একটা সংগঠন, Society for Krishna Consciousness Society, International Society for Krishna Consciousness, conscious consciousness এটার নাম, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবা ভাবনামৃত সংঘ ইসকন। এটা সহজে বলে কি ইসকন, কি বলে? উগ্র ধর্মীয় মতবাদ প্রচার করে। এইরকম একটা কথা সর্বত্র এখন আসতেছে। আমরা এগুলো থেকে বাঁচতে চাই কি চাই না? আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে বাঁচাতে চাই কি চায় না? আমরা চাই। শত্রু তো আমাদের অভাব নাই, বলেন না, শত্রুর তো অভাব নাই, চতুর্দিকে শত্রু, সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কথা। হুজুর হলে যে কত বিপদ, হুজুরের তো সাদা কাপড় সব জায়গায় এক পিস স্পট পরলেই দেখা যায়। আল্লাহ আমাদের হেফাজত করুন, আর কোন ভাই যেন এইরকম বিপদের মধ্যে না পড়ি। গুম খুন হত্যা এগুলো যেভাবে বেড়ে যাচ্ছে, আল্লাহ পাকই জানেন কবে জানি এগুলো থেকে মুক্তি পাবো, নাজাত পাবো, নাকি সামনে আরো কঠিন বিপদ আছে, একমাত্র আল্লাহ জানেন। এখন দোয়া করা ছাড়া আর তো উপায় নাই, সবাই আমাদের সাবধানে থাকতে হবে।
কবরের মধ্যে তিনটে সওয়াল হয়। ইতরা কি হয় জানো নি? তিনবার রাজনৈতিক সওয়াল।
কবরে যান, তেনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন। কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা, তো হলো তুমি আইন মেনেছো কার, সার্বভৌমত্ব মেনেছো কার? নামাজ রোজার প্রশ্ন না, প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, মান রব্বুকা, তুমি সার্বভৌমত্ব আইন মেনেছো কার? দুই নম্বরের প্রশ্ন আমার দিনুকা, এখানে নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন না, দিনুকা তুমি কোন দলের লোক?
ইন বলে রাজনৈতিক সওয়াল। মার মানে তোমার ইয়া হন রাষ্ট্র চালা দিবে কখন? মার মানে তোমার রাষ্ট্র চালা দিবে কখন? এবে কি খালেদা না হচ্ছে নি হন। তারপর তুমি মা দিলে তোমার দল কি, তুমি কি বিএনপি নাকি মৌদুদি? তারপর বলে যে মাহাদার রজুল মানে তোমার নেতা হন, তার কে নাকি ফোনলা। এই বাড়িতে সওয়াল জবাব। নোয়াজ রোজা দিন আছে এবাদত ন এটা হবে। ইন বলে জমা মৌদুদি হয়ে কথা কিন ইয়ার ট্রেনিং দিয়ে রাষ্ট্র চালাই ফেললে কথাই খাম ইন এবাদত হিসেবে ন। এটা কিন দিনলে এর তবদিল করার বাদে দিও মুসলমানের দেশ ইন মুসলমানে কেন ফলায়? আর ইটের ফাঁক দাখি জল যে আলমলে নহর এটা খালি কেমন দিন এটা সওয়াল হইতো উলজিমে বেলজামি মিনান নার আর সাকুতুনা আনিল হক শয়তান রাখে লক্ষ লক্ষ মুসলমান কাফের বানাই ফেলার আইন মাঝে গেলে থাকি আইন মাঝে আল্লাহ সবাই জবাব দেন। তুই না মাঝে বই যাইলে খুদা খাতা জবাব কেড়ে দিবে। এই মুনাফা হলে লক্ষ লক্ষ মানুষের নারী মুসলমান অমুসলিম বানার বেইমান বানার ইন ব্যাজ্ঞানের জবাব ওলমার দেওয়ান করিব দুই হতাই নহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে, কাফিরদেরকে তিনটা প্রশ্ন। চিৎকার করে বলেন, মুমিনের প্রশ্ন কয়টা? আর জোরে বলেন। প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোর রবের নাম কি? আমরা কি বলবো? আল্লাহ আমারে রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমারে রব, এই রবি আমার সব। পড়েন আমিন। দ্বিতীয় প্রশ্ন, আমার দিন উত্তর, দিনের নাম কি, ধর্মের নাম কি? তৃতীয় প্রশ্ন, মান হাযার রাজুল, এই লোকটাকে কে? আমরা বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু। তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন, অতিরিক্ত একটা প্রশ্ন, ওয়ামা ইলমুক, এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা, কেমন করে উত্তর জানলা, কোত্থেকে শিখেছ, নকল করে আনছো কাফনের কাপড়ে? পরীক্ষার হলে নকল আছে না নাই? হাতে নকল আছে না? পায়ে নকল, মোজার ভিতরে নকল আছে না নাই? মোবাইলে নকল আছে না নাই? নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও। আরো আস্তে কনা আমি। কিভাবে জানলা, কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা?
What is the source of your knowledge? তথ্যসূত্র কি? আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি। চিল্লায় বলেন কি নাম? এই কিতাবটা হলো কোরআন। আপনাকে বলতে হবে কোরআন থেকে আমি শিখেছি, বিশ্বনবীর হাদিস থেকে আমি শিখেছি। চারটা প্রশ্নের উত্তর যখন পারবেন, ফেরেশতারা বলবে আহলান সাহলান, খোশ আমদেদ, কংগ্রেচুলেশন, বাহ বাহ, তুমি তো চমৎকার পেরেছো। ফায়ুফসাহু লাহু কবরুহু সাবউনা যিরাআন, মুমিন বান্দার কবরটা সত্তর হাত লম্বা করে দেয়া হবে। ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাত, জান্নাতের দিকে তার কবর থেকে একটা দরজা বানিয়ে দেয়া হবে। জান্নাতের সুঘ্রাণ, ঠান্ডা বাতাস এসে তার কবরের ভিতরে ঢুকতে শুরু করবে। ইউলবাসু লিবাস মিন আহলিল জান্নাত, জান্নাতীদের পোশাক তার গায়ের মধ্যে পরিয়ে দেয়া হবে। আল্লাহু আকবার। আর বলা হবে নাম কানাউমিল আরুস, বাসর রাতে বর যেমনি কনেকে নিয়ে ঘুমিয়ে যায়, তুমিও একটা ঘুম দাও। আলহামদুলিল্লাহ পড়ে। মুমিন বান্দা আনন্দের একটা ঘুম দিবে। ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তার এই ঘুম ভাঙতে পারবে না। আল্লাহ আমরাও যেন সেদিন কবর একটা মজার ঘুম দিতে পারি, তুমি তৌফিক দাও। জোরে পড়েন আমিন। এবার বামপন্থী নাস্তিক আর কাফেরদের পালা, ইসলাম বিদ্বেষীদের পালা, আলেম ওলামাদের শত্রুদের পালা, ইসলামকে যারা বিজয়ী শক্তি হিসেবে মানতে পারে নাই তাদের পালা। চিল্লা এখন ঠিক কিনা? ওদেরকেও একই প্রশ্ন, রবকে? ওরা বলবে আমি জানি না। আমাদের উত্তর আল্লাহ। ওরা বলবে আমি কিচ্ছু জানি না, আমি সব ভুলে গেছি, আমার মাফ করে দেন, আমি কিছুই জানি না। তবে আমি ইসলাম বিরোধীদের সাথে চলতাম, যারা ইসলাম রে বাস দিত আমি তাদের সাথে স্লোগান দিতাম। এরকম ডাকাইত আছে না নাই? দ্বিতীয় প্রশ্ন, আমার দিন ও তোমার ধর্মের নাম কি? কয় আমার ধর্ম নাই, আমার ধর্ম কর্ম নাই, আমি খালি দুনিয়াকে মজা লেলো, দুনিয়া তোমারই হ্যায়, আমি খালি দুম্মা চলে দুম, আছে না নাই? আমি শুধু মোজ মাস্তিতে ব্যস্ত ছিলাম, আমার দুনিয়া নাই, দিন নাই, আখেরাত নাই, রবকে আমি জানি না, ধর্মকে জানি না। ইসলাম বিরোধী রাজনীতি আমি করতাম, মাও সেতুংয়ের রাজনীতি, কার্ল মার্কসের রাজনীতি, বুশের রাজনীতি, ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি, বামপন্থীদের রাজনীতি। চিল্লা এখন ঠিক কিনা? কোন ধর্ম নাই। এই লোকটাকে চিনো কিনা বলো। বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে, কয় জানি না। এরে আমি মানতাম না, এরে আমি গালে দিতাম। এরকম জাহান্নামের নরকীট আর পিতৃ পরিচয়হীন জারদ সন্তান বাংলার দেশেও আছে না নাই? এই মহামানবটাকে গালি দিয়ে পৈশাচিক আনন্দ পায়।
পত্রিকায় লিখে, ব্লগের মধ্যে লিখে, ইন্টারনেটে কার্টুন বানিয়ে বানিয়ে পৈশাচিক ফুর্তি করে। এগুলো জাহান্নামের কীট, এগুলো জারদ সন্তান, বাপ মায়ের ঠিক নাই। চিল্লা এখন ঠিক কিনা? আমার নবীরে যারা গালি দেয় এগুলোর বাপ মায়ের ঠিক আছে? এগুলোর কোনো গোড়া আছে? এগুলোর কোনো শেকড় আছে? এগুলো আগাছা চিৎকার করে বলো ঠিক কিনা? বলবে আমি জানি না। ফেরেশতারা বলবে দাঁড়া, আমরা জানি তোর সাথে কেমন আচরণ করতে হবে, আমাদেরকে ট্রেনিং দিয়েছে কে? এবার শুরু হবে মাইর। কি শুরু হবে? কথা বলেন, মাইর। ফায়ুদরাবু বিমাতারিকা মিন হাদিদ, লোহার হ্যামার দিয়ে শুরু শুরু হবে মাইর। এক একটা হ্যামারের বাড়িতে মাথাটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, দেহটা জামিনের ভেতরে সত্তর গজ ডুবে যাবে, দেবে যাবে। ওর চিৎকারে কবরস্থানটাও থারথার করে কাঁপবে। আবার জামিনকে বলা হবে ইলতাইমি, চাপা দে। জামিনে ঢুকে যাওয়ার পরে জামিনের এপাশ থেকে একটা চাপা, মাটি চাপা, বাম দিক থেকে মাটি চাপা, দুই চাপায় ডান দিকের পাজর বায়ে চলে যাবে, বাম দিকের পাজর ডানে চলে আসবে। ওর চিৎকারে কবরস্থানটা থার থার করে কাঁপবে। আল্লাহ, এই ধরনের পরিস্থিতি থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আরো চিৎকার বরে করে বলে না আমিন।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, জামাত ইসলাম নিয়ে আপনাদের মন্তব্য কি? জামাত ইসলাম কি সত্যি হকের পথে আছে, নাকি তারা অন্যান্য দলের মতো ক্ষমতায় যাওয়ার জন্য নিজের ঈমান আকীদাকে বিসর্জন দিচ্ছে? দর্শক, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।